ক্ষমতা বেশি। মানে এখন আমরা যে বিচারপতিদের অপসরণ চেয়েছিলাম সেই বিচারপ্রার্থীরা নিজ মুখে বলেছে যে আমরা শত শপথবদ্ধ রাজনীতি তারা কি ন্যায় বিচার করেছে? বিএমপি ভাইরা যখন জেল খেটেছে তখন যারা জামিনের জন্য গিয়েছে জামিন দিয়েছে অন্যায়ভাবে মিথ্যা মামলায় তাদেরকে জেল খাটতে হয় নাই। কেউ তারা করেছে। জেল খাটতে হয় নাই। বিনা বিচারে জামাত বিএনপির নেতাদেরকে জেল খাটতে হয় নাই সেই সময় এই বিচারপতিরা কি ন্যায় বিচার করছে করছে আমার নামে চট্টমা আপনার নামে চল্লিশটা মামলা দেওয়া উচিত কারণ আপনি খুনের দোষণ

তারা বছর দুঃশাসন এক ধরনের কিন্তু ডাকে নাই তাদেরকেও ডাকে নাই আমাদেরকেও নির্বাচন করতে দিতে চাইতেছে না তাদেরকেও ছাড়া নির্বাচন হইলে নির্বাচন সুস্থ হবে না তারা যখন অন্যদেরকে ছাড়া নির্বাচনের এই আমি নির্বাচন করছিল তখন কি তারা জনগণের সামনে এসে বলছিল যে আওয়ামী লীগের এই কাজ আমরা সমর্থন করি না তারা তো সুযোগ সুবিধা ভোগ করছিল তারা সুযোগ সুবিধা ভোগ করে নিজেরা আরামে আয়সে দিন কাটাইছে আর যতগুলা টাকা বাংলাদেশ থেকে লুট হয়েছে সেই টাকার খোঁজ নিলে তাদের পকেটেও বাইর হবে না ওনারাও তো আবার অভিযোগ করছে যে ওনাদেরকে বাইরে রেখে আপনারাও একটা আমি নির্বাচন করতে চাচ্ছেন এই নির্বাচনকে শুনেন এই বাংলাদেশে এই এই এত বছর পরে এই প্রথম সমস্ত রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করছে কেউ কারো পেটে ঢুকে যাচ্ছে না হ্যাঁ বলতে হবে আমরা কাউকে এই প্রথম বাংলাদেশে সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণে নির্বাচন হচ্ছে এবং যে যার প্রতীকে নির্বাচন করছে কোনো কোন রাজনৈতিক দল ছোট তারা যখন জোট করেছে নির্বাচনী জোট তখন যেহেতু তাদের প্রতীক এবং তাদের রাজনৈতিক অবস্থান নিয়ে তারা স্ট্রং বিলিভ হয়তো করতে পারে না বলে তারা একটা বড় রাজনৈতিক দলের প্রতীকে নির্বাচন করার জন্য তারা মার্জ হয়েছে এইটাকে আমি ক্রিটিক্যালিও দেখতে পারি আবার তাদের জন্য ভালো হয়েছে বলে খুশিও হতে পারি রাজনীতির জন্য

ববি হাজ্জাজ ভাইয়ের জন্য আমার লিটারালি আমার ভীষণ ভীষণ দুঃখ লাগছে যে কারণ তাকে আমি আপনাদেরও তো আপনাদের জন্য দুঃখ লাগে হ্যাঁ না আমাদের তো অনেককে দুঃখ লাগা উচিত কারণ আমরা তো ভুটানের অংশ গ্রহণ করেছিলাম নেতৃত্ব দিয়েছিলাম আমাদের জন্য অনেক দুঃখ লাগা উচিত সবার নাসিরউদ্দিন পাটরি বলেছেন মুনাফিকদের দল জামাত ইট ইজ অন রেকর্ড বলেছেন জামাত এবং বিএনপি একটা লাউ আর একটা কোদুদ সেই জামাতের সাথে এখন অ্যালায়েন্স করে নির্বাচন করছেন

8 তারিখের পরের কথা হয়। তারিখের পরে তো আপনি সরকার আপনারাই বসিয়ে দিয়েছিলেন। তার মানে 8 তারিখ পর্যন্ত যা হয়েছে সব সঠিক। তাহলে উদ্বোধন সরকার করে ফেলতেন। ওকে। আপনি সংবিধান বাদ দিয়ে একটা নতুন উদ্বোধন সরকার করে ফেলতেন তখন আপনাদের লেজিটিমে সব কিছু হয়ে যেত। আপনারা এই সংবিধানের এঁকে ইনশাপ শপথ নিয়েছেন, উপদেষ্টা যারা শপথ নিয়েছেন। তারপরে আবার অর্ধেক আপনার হাইব্রিড অর্ধেক সংবিধান করে আপনারা অববক্তসিককরণ করে জোর করে নামাবেন। বিসিআর এর কানাদরে উঠবসা করাবেন। এই উত্তর এই জাতি কখন নিবে উনি বলেছেন শেষ দিন পর্যন্ত আওয়ামী লীগে আমরা সমর্থন দিয়ে গেছি এটা সঠিক না না সেটি আমরাও জানি যে আপনারা শেষ দিন পর্যন্ত ছিলেন সমর্থন দেয়নি উনি বলেছেন সমর্থন দিয়ে গিয়ে আচ্ছা আচ্ছা এটা কি আপনি জানেন

নির্দেশনাদি বন্ধ করার পক্ষে নয় বক্তব্য দিয়ে সৈয়দপুরে এয়ারপোর্টে নেমেও এই বক্তব্যটা দিয়েছেন এই আন্দোলনের পক্ষে জিম খাদের বক্তব্য অজস্র আছে যে উনি বলেছেন না ছাত্রদের ন্যায্য আন্দোলন সুন্দর করে বসে কথা বলে এটা সমাধান করার প্রয়োজন এটাদের পক্ষে আমাদের সমর্থন যে তার প্রমাণ হলো আমাদের ছাত্র সমাজের যে সভাপতি ছিল মামুন যে ছেলেটা আজকে জামাতে যোগদান করে জামাতে চলে গেছে জামাতিরা ওনারা নিছে বক্তব্য দিছে কালকে আপনি রংপুরে দেখেছেন যে ছেলেরা মামুন এটা কি আমাদের ছাত্র সমাজ সভাপতি ছিল এই আন্দোলনে শরিক হয়ে পানি পর্যন্ত দিয়েছে নিজস্ব দল নিয়ে আপনার আন্দোলন করেছে আরিফ নামে আমাদের একটি ছেলে চোদ্দ দিন জেল কেটেছে আপনাদের রংপুরে আমাদের এই আন্দোলনের পক্ষে ছাত্রদের জন্য আমরা শেষ দিন পর্যন্ত কখনো সরকারের পক্ষে ছিলাম না এই কথাটা ঠিক না আমরা এই সরকারের সাথে ইলেকশন যেটা আঠারোটা ধরতে পারবেন না কারণ আঠারোতে বিএনপি জামাতে ছিল ডক্টর কামালের নেতৃত্বে বিএনপিও ছিল সবাই অংশগ্রহণ করেছেন আমাদের এই চোদ্দোর জন্য আপনি প্রশ্ন করতে পারেন নিঃসন্দেহে নিশ্চয় এটা প্রশ্ন করার প্রয়োজন এবং বলতে হবে আমার আরও একটু প্রশ্ন দ্বিতীয় আমার এই যে হুমায়রা বলছেন যে এই দলটা নিয়ে আমি যদি নির্বাচন করে এই সরকারের সাথে থাকি বর্তমান নির্বাচন কমিশন এবং সরকার নিয়েই তো আগামী দিনে আর একটা প্রশ্ন তৈরি হচ্ছে বর্তমান নির্বাচন যে সরকার বসেছে বলেছে যে আমরা করতে ছাত্রদের সেই ছাত্ররা গিয়ে কিন্তু জাতীয় পার্টির অফিস চারবার পড়তে চেষ্টা করেছে সেই ছাত্ররা এখনও চেষ্টা করছে জাতীয় পার্টির মিছিল নির্বাচনী মিছিলগুলো বন্ধ করার জন্য নির্বাচন থেকে এখনও সরানোর জন্য গিয়ে আপনার নির্বাচন কমিশনের ইয়ে করছে চিঠি দিচ্ছে যে জাতীয় পার্টিকে বাদ দিতে হবে নির্বাচন থেকে